বন্ধুরা, তো এই দেখো রোদে তাওয়াটা রোদে দিয়েছি, দেখতেই পাচ্ছ কত রোদ। তো আজ ডিম ভাজবো, তোমাদের ডিম ভাজা দেখাবো। এই দেখো দেখো দাদা আমি কাছ থেকে দেখিনি। এই দেখো ডিমটা ফুটছে, দেখতে পাচ্ছ প্রচণ্ড গরমে। তাহলে চিন্তা করো তোমরা কতটা রোদের তাপমাত্রা আমাদের এখানে। এ দেখো ডিমের পোস্টটা হয়ে গেছে। তো এবার দেখাবো, দেখো তুলে এই দেখো সুন্দর হয়েছে ডিম পোস্টটা, দেখতে পাচ্ছ? খেয়ে দেখবো কেমন হয়েছে। খুব সুন্দর হয়েছে।